রে বাপরে, শালার কোন গৃহস্থর কাজে আইছি রে শালার, সাড়ে এগারোটা বারোটা বাজে গেল, এখন পর্যন্ত খাওয়ার লেশার নামে কোনো খবর নাই। হ্যাঁ, উফ, কোদাল মারা যায় রে শালার গৃহস্থ, শালা গৃহস্থ যেরকম আমি ওরকম দাঁড়া আজকে। শালা বসে থাকবো একটু, আসুক ওই, তারপরে আসলে গান তো আসার ভাব দেখি কাজে লাগবে।
এই মাঠে কামলা লাগিছে, খাওয়াটা টপ করে দিয়ে আসে, পাইক লাগিছে।
আর আমি স্কুলে যাব, যাই স্কুল ফাঁকি দিয়ে যাই, আমি পাশের বসে কি মোবাইল দেখবো, আর আমাকে দি পাঠাচ্ছে কামলার খাবার দিতে। কাকা কাকা খাবার লিয়ে আইছি, কাকা খাইলে নাকি?
এই বাপু, তোমার একটা খাওয়ার লেসার সময় হলো, এখন বাজে কটা? মানুষ তো এই দুপুরবেলা খাবি কখন? বা বেলা বারোটা বাজে গেল, তোমার কাজে এসে এখন পর্যন্ত খাওয়া হলো না, কথা হলো?
আমি যাবো স্কুলে, আমাকে খাবার নিতে দি পাঠাইছে।
হ্যাঁ, তুমি স্কুলে যাওয়া যেখানে যাও, খাবারটা তোমাকে পয়সা দিতে হবে না একটা মানুষ কাজে লাগলে?
আচ্ছা খাইলেন।
হ্যাঁ দাঁড়াও, দুই কোদাল মারি খাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা তাহলে এই জায়গা থুইনু, আমি আবার স্কুলে যাব। আমি
স্কুলে যাবে একবারে থাল মারলি যাও, আমি আমি এই পাতি বাড়ি চলে যাবো তো, থালা মিলে যেতে হবে না নি।
আপনি খাইলে দিয়ে আসেন, আমি পারবো না।
আরে বাবু না, বেলা মেলা খান্ডিকে হয়ে গেছে, খাওয়া যখন দিয়ে গেল শালা খায় দায় কাজ করি। রে বাপ রে, শালার কঠিন ভারী ভারী লাগলিছে, শালা কি খাওয়া দিছে, মেলা খাবার দিছে মনে, একা কি খাতে পারবো নি? হ্যাঁ, তারপর তো দেখছিও না আশেপাশে। ও এই শোনো শোনো, এদিকে এসো। ইয়া, আমার গৃহস্থ খাবার দিয়েছে বুঝলে, মনে হচ্ছে মেলা খাবার। চলো দুজন মিলে সাথে খাই এলি, খাবে আমার সাথে? চলো। থাক কোথায় মেলা খাবার দিছে মনে হয় গো, কি খাবার বান দিছে গো? আরে শালা কি গো, আমি হচ্ছে শালা ভাত টাত রান্ধি, মাংস টাংস দিয়ে ভাত দিছে, তাও তো পচা আম দিছে গো। শালা শালা তো আমটা দিছে দেখে, শালা পচা আম, শালা কোন গৃহস্থ, কাজই করবো না যা। শালা বেটা শালা, শালা খাবার দিছে শালা। হ্যাঁ শালা ছেঁচড়া সুদা গৃহস্থ শালা কাজে গেছি শালা বেটা শালা, আর কোনদিন ডাকিস তুই কাজে, তুই মানুষে খাবার দিব এরকম, তুই ভালো খাবার দিব নি তুই।